হাঁটুর বাটি সহ একদম নিচ পর্যন্ত অনেকগুলো হাড় ভেঙে গেছে। ডক্টর বলছে রিকভার করতে প্রায় এক বছর সময় লাগবে।
আদমজী ক্যান্টনমেন্ট কলেজের ছাত্র আবদুল্লার স্বপ্ন ছিল পড়াশোনা শেষে সেনা কর্মকর্তা হয়ে দেশের জন্য কাজ করার। অথচ চার আগস্ট তার ডান পায়ের ওপর পুলিশের দ্রুতগামী জিপ উঠে গেলে ভেঙে গুঁড়ো হয়ে যায় হাঁটু থেকে পায়ের নিচের অংশের হাড়। ভেঙে যায় আবদুল্লার স্বপ্ন। সহিংসতা ও সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে উনিশ জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে ভর্তি হন সাতশো পঁচাত্তর জন মানুষ। এর মধ্যে সংক্রমণের ঝুঁকি এড়াতে একুশ জনেরই কেটে ফেলতে হয়েছে হাত কিংবা পা। তাদেরই একজন উনিশ বছরের হাসিখুশি কিশোর আতিকুল। পাঁচ আগস্ট বিকেলে বিজয় মিছিলে যাওয়ার খেসারত দিতে হয়েছে এক হাত হারিয়ে।
আমার একটা হাত হারানো গেছে, আমি এই কষ্টটা মানে মনের ভিতর চেপে রাখি, তাহলে এটা আমার নিজের সাথে বেমানি হয়ে যাইতেছে। কারণ আমরা যার জন্য লড়ছি তা আমরা পেয়ে গেছি।
পুলিশের গুলিতে পা হারাতে বসেছে ষষ্ঠ শ্রেণীর ছাত্র শাহরিয়ার কিংবা কলেজ ছাত্র সজীব। আহতদের বেশিরভাগেরই বয়স বিশের নিচে।
আবার আন্দোলন হলে আবার নামবো, এটাতে তো কোনো আফসোস নেই।
খারাপ তো লাগতেছে, বা হাঁটতে পারতেছি না, বসতে পারতেছি না, খেলা করতে পারতেছি না, স্কুলে যেতে পারতেছি না।
অন্তর্বর্তী সরকারের নির্দেশে হাসপাতালে ফ্রি চিকিৎসা সেবায় স্বস্তির কথা জানান কেউ কেউ।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আলহামদুলিল্লাহ যে অনেক টাকার চিকিৎসা, এটা সম্পূর্ণ ফ্রিতে হয়েছে।
হাতে, পায়ে, বুকে, পিঠে ভয়াবহ ক্ষতসহ গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি পোশাক শ্রমিক মনির হোসেনের মতো অনেকেই আছেন যারা পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি।
আমার মা বাবা তো না খাই আছে, আমার একটা ছোট্ট একটা বাচ্চা, আমার সংসারটা পুরো এলোমেলো হয়ে গেছে, আমি এখানে পড়ে আছি।
পা কেটে ফেলা নবম শ্রেণীর ছাত্র আল আমিনের মতো কারো কারো আশঙ্কা, অন্তর্বর্তী সরকার পাশে না দাঁড়ালে তাদের ভিক্ষার থালা নিয়ে পথে বসতে হবে। কেউ কেউ জানিয়েছেন কৃত্রিম হাত পা সংযোজনের আকুতিও।
চলার মতো একটা ভালো পাও যেন লাগা এরকম, আর সারা জীবন যেন একটা কর্ম করে খাইতে পারে।
ডক্টর ইউনূস স্যারের কাছে একটা আবদার আছে, সে যেন আমাদের মতো যারা গুলি খাইছে তাদের দিকে যেন একটু তাকায়, তারা যেন পথে ভিক্ষা করে না খায়।
সর্বোচ্চ চিকিৎসা সেবা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে নিটোর কর্তৃপক্ষ।
আমরা পরবর্তীতে এইগুলো একটু ডিটাচ করব, হাঁটুটাকে ভাঁজ করার চেষ্টা করব, ওকে ভর দিতে বলবো এবং এই এটা এই দীর্ঘ পুনর্বাসন প্রক্রিয়াটা চলবে বেশ কিছুদিন।
বর্তমানে এই হাসপাতালে ভর্তি আছেন একশো একজন রোগী। শিউলি শবনম, একুশে টেলিভিশন, ঢাকা।